দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে। জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত।
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে।
চলছে দ্বিতীয় ধাপে হাসানাহ ফাউন্ডেশনের নিয়োগ কার্যক্রম। এটা আমাদের দ্বিতীয় ধাপ, এটা মূলত একটা চলমান প্রক্রিয়া। হাসানাহ ফাউন্ডেশনের প্রয়োজনে বিভিন্ন সময়ে এই নিয়োগ কার্যক্রম চলবে।
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে।
আজকে আমরা প্রায় দশটি পদের এগেনস্টে প্রায় দশ হাজার সিভি আমাদের জমা পড়েছে। তাদের মধ্যে থেকে আজকে আমরা পরীক্ষা নিয়েছি, তাদের রিটেন পরীক্ষা সম্পন্ন হয়েছে, ভাইবা সম্পন্ন হয়েছে। আশা করছি খুব শীঘ্রই তারা হাসানাহ ফাউন্ডেশনে তাদের ব্যস্ততা, কর্মদক্ষতা প্রমাণ করে একটা চমৎকার পরিবেশ তারা আমাদেরকে উপহার দিবেন।
কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়, কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে।
আপনারা সবাই জানেন হাসানাহ ফাউন্ডেশন শিক্ষা, গবেষণা, রিসার্চ, ট্রেনিং ইত্যাদি বিষয়ে কার্যক্রম হাতে নিয়েছেন, বিভিন্ন প্রজেক্ট হাসানাহ ফাউন্ডেশন হাতে নিয়েছেন। আপনারা সবাই হাসানাহ ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, আপনারা আমাদের হাসানাহ ফাউন্ডেশনের অফিসকে ভিজিট করতে আসবেন, আপনারা দোয়া করবেন আমরা যেন এই হাসানাহ ফাউন্ডেশনের মাধ্যমে দেশটাকে গড়তে পারি।
জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে।
বিশেষ করে ফ্রম the ভেরি বিগিনিং, একেবারে ছোট বয়স থেকে আমরা যেন আমাদের কোমলমতি শিশুদেরকে তাদের চিন্তার ডিএনএকে পরিবর্তন করতে পারি, তাদেরকে তারবিয়া শেখাতে পারি, তাদেরকে তাদের মরালিটিজ, নৈতিকতা আমরা শেখাতে পারি, এই দেশটাকে যেন আমরা গঠন করতে পারি।
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে।
আমরা আশাবাদী, আমরা দোয়া করছি এই জ্ঞানের আলোয় আলোকিত হবে আমাদের সমস্ত অন্ধকারাচ্ছন্নতা।
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে।
আমরা যেন বিশ্বের শ্রেষ্ঠ দশ জাতির অন্তর্ভুক্ত হতে পারি, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে।
ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে।